রবিবার ওয়েস্ট লন্ডনের ফেলথামে একটি স্থানীয় রেস্টুরেন্টে বাংলাদেশি কমিউনিটি ইন ফেলথামের উদ্যোগে হাউন্সলো কাউন্সিলের ডেপুটি মেয়র কাউন্সিলর মুজিবুর রহমান জুনুকে এক বিশাল নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুল শাহিদ শহীদের সার্বিক আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আতিকুর রহমান খান এবং পরিচালনা করেন আব্দুর রাজ্জাক। পবিত্র কোরআন তেলাওয়াত করেন রুশন আলী। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কাউন্সিলর সামিরা চৌধুরী। অন্যান্য অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন আকিল বিশ্বাস, আব্দুর রব, খন্দকার আব্দুর রহমান, হেলাল উদ্দিন, আব্দুল মুমিন, শেখ ইয়াওর, নাজিম চৌধুরী, ওয়াহিদ মিয়া, রোশন আলী, আব্দুল হাই, কবির আহমেদ বদরুল, এখলাসুর রহমান, জুবের আহমেদ, মেহেরুল ইসলাম, নিজাম রহমান, শাহ মোহাম্মদ ইব্রাহিম, মিরন মিয়া, জুবায়ের আহমেদ এবং রাজিব আহসান সহ আরও অনেকে। বক্তারা বলেন, কাউন্সিলর মুজিবুর রহমান জুনু একজন সৎ, প্রাণবন্ত ও জনপ্রিয় ব্যক্তিত্ব। ভবিষ্যতে তাকে আরও বড় দায়িত্বে দেখতে চান।
দীর্ঘ দুই।
আজকে আমাদের শহীদ ভাই এই প্রোগ্রামটা হোস্ট করছে। He was he been always telling me that I I am going to give reception party. তো সে আজকে হোস্ট করলো। অনেক লোকজন এখানে এসেছে দূর দূরান্ত থেকে। আমি তাদের কাছে কৃতজ্ঞ আমাকে এইভাবে অনার করার জন্য। আমি জানি আমাদের এলাকায় অনেক বাংলাদেশি এখানে বসবাস করেন, অনেক চলে গেছেন অনেক দূরে। তো তারা যে আমাকে ভালোবাসে তা একটা প্রমাণ দিয়েছে আজকে। আর এটার জন্য আমি যে এখন কাউন্সিলর হিসেবে কাজ করতেছি এজ এ ডেপুটি মেয়র, আমাকে এনকারেজ করবে আরে আরও বেটার করার জন্য। তো I sincerely thank every single one of them for coming today to showing that honor to me. It's mean a lot to me. It's mean the whole world to me. I must say that I'm very proud as a deputy mayor, proud as a Bangladeshi origin deputy mayor to represent Bangladesh and one and wider community. And Hounslow is very diverse, and we, our roles take us to different communities. And I must say, what the diversity is, this is what makes our borough strong and vibrant. So once again, to every single one of my community members for coming and showing that respect, and I wholeheartedly thank them, and also thank Shohid Bhai for hosting it. Thank you.
আজকে আমাদের ওয়েস্ট লন্ডনের বসবাসরত বাঙালি কমিউনিটির মধ্য থেকে আমরা একজন কাউন্সিলর পেয়েছিলাম। কাউন্সিলর থেকে আজ আমরা পেয়েছি ডেপুটি মেয়র হিসাবে জনাব মুজিবুর রহমান জুনু। আমরা ওয়েস্ট লন্ডন তথা হান্সলোবাসী আনন্দিত। আমি হান্সলোবাসীর পক্ষ থেকে জুনুভাইয়ের দীর্ঘায়ু কামনা করি। আগামীতে যেন উনি কর্মদক্ষতা দেখিয়ে মেয়র হিসাবে আমাদের আমাদেরকে উপহার দেন। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠান করতে গিয়ে যারা আমাকে সহযোগিতা করেছেন, আজকের সঞ্চালক জনাব রাজ্জাক ভাই, বিভিন্ন কমিটির নেতা নেতা জনাব আব্দুল মমিন এবং আকিলদা, আপনারা সবাইকে ধন্যবাদ। জুনুভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জুনুভাইকে আগামীতে হাউন্সলো বরার অ্যাটলিস্ট মেয়র দেখতে চাই এবং উনি আগামীতে মেয়র এটা শেষ হবে না, আমি কাউন্সিল লিডার দেখতে চাই। এবং জুনুভাই has got this got of power, this got of charisma, he's got mental power, he's got speaking power, he can, he loves his people, he loves his voter, he loves the community, so he can do it. So I, I like to wish his future success as a mayor, as a council leader.